সৌদি আরবের খেজুর প্যাকেজিং ভিসার ভিডিও। প্রিয় ভাই বন্ধুরা, আসলে যারা সৌদি আরবে যেতে চাচ্ছেন বাট প্যাকেজিং খেজুর প্যাকেজিং কোম্পানিতে যেতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। প্রিয় ভাই বন্ধুরা, তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেক্ষেত্রে কিন্তু নিত্য নতুন ভিডিও পাবেন। শুধু তাই নয়, যারা বিদেশ যেতে চাচ্ছেন বাট ভালো কোনো অথেন্টিক মাধ্যম খুঁজে পাচ্ছেন না এবং তারা কিন্তু পাবেন। তো তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সেক্ষেত্রে কিন্তু নিত্য নতুন ভিডিও পাবেন ইনশাআল্লাহ। তো আজকে এই মুহূর্তে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন। দেখতেই পাচ্ছেন আমাদের হাতে কিন্তু অনেকগুলো পাসপোর্ট রয়েছে। শুধু তাই নয়, আমরা কিন্তু সৌদি আরবের অনেক অনেক কাজ করছি। অনেকে জানতে চান যে ভাইয়া সৌদি আরবের আপনার কাছে কি কি কাজ রয়েছে, তাদের ক্ষেত্রে বলবো ইনশাআল্লাহ সৌদি আরবে কিন্তু মাত্র আমরা 20 থেকে 30 দিনের মধ্যে পাঠিয়ে দিচ্ছি, কোনো ধরনের কোনো প্রবলেম নাই ইনশাআল্লাহ। এবং কাজ কিন্তু বুলেট গতিতে বা রকেট গতিতে হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমাদের হাতে কিন্তু অনেকগুলো পাসপোর্ট জমা রয়েছে ইনশাআল্লাহ। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিই। তো যারা বিদেশে পাসপোর্ট পাঠাবেন কিংবা পার্সেল পাঠাবেন তারা কিন্তু চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অ্যাট the same টাইমে যারা বিদেশ গিয়ে নিজের স্বপ্ন পূরণ করবেন, আসলে আপনারা ভেবে পাচ্ছেন না যে আসলে কোন কাজটাতে যাবেন, তাদের ক্ষেত্রে বলবো যে দেখুন কাজগুলো আসলে যেটা হয় যে আসলে সকল কাজে কিন্তু ভালো, কোনোটাই কিন্তু খারাপ কাজ না। বাট আপনাকে যেটা শিওর করতে হবে সেটা হচ্ছে যে আপনি আসলে কোন কাজে পারদর্শী কিংবা কোন কাজে আপনি দক্ষ। আপনি যদি দক্ষ কর্মী হয়ে থাকেন কিংবা আপনি যদি কাজ করে থাকেন ঠিকঠাক, সেক্ষেত্রে কিন্তু আসলে সকল কাজেই বা সকল জিনিসই কিন্তু আপনার জন্য ভালো হবে। বাট আপনি যদি কাজ না করেন মনোযোগ সহকারে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কোম্পানি টাকা দিবে না কিংবা আপনি কিন্তু ভালো কাজ করতে পারবেন না। অনেকে বলে যে ভাইয়া কোন পেশাটা বা কোন কাজে গেলে আমি বেশি টাকা ইনকাম করব, এটা নিয়েও কিন্তু আমাদের ভিডিও দেওয়া আছে ইনশাআল্লাহ। আপনি কোন কাজে গেলে আপনার জন্য ভালো হবে, কোন কাজে যাওয়ার পর আপনি কাজ এভেলেবেল রয়েছে এটা জানতে পারবেন, আমাদের একটি ভিডিও দেওয়া আছে। আশা করি না টেনে পুরো ভিডিওটা আপনি দেখে নেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি A to Z clear হয়ে যাবেন ইনশাআল্লাহ, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। এখন দ্বিতীয় নাম্বার যে কোশ্চেনটা দাঁড়িয়েছে যে ভাই ও বন্ধুরা আমাদেরকে কোশ্চেন করেন যে ভাইয়া কোন পেশাটা ভালো হবে, তাদের ক্ষেত্রে বলবো যে আসলে সকল পেশাই কিন্তু মহান পেশা, সকল পেশাই কিন্তু ভালো পেশা। তো আপনি আসলে কোনটা মনোযোগ সহকারে করছেন, কোনটা ভালোভাবে আপনি করতেছেন সেটাও আসলে আপনার উপর ডিপেন্ড করবে। আপনি যদি ওইভাবে কাজগুলো করেন সেক্ষেত্রে কিন্তু আসলে আপনি ভালো করতে পারবেন ইনশাআল্লাহ। এবং ফুড প্যাকেজিং কাজটা কীরকম হবে তাদের জন্য বলবো ফুড প্যাকেজিং কাজটা অবশ্যই অবশ্যই ভালো হবে ইনশাআল্লাহ, বাট আপনাকে নিয়মিত কাজ করতে হবে। এখন আসুন জেনে নেই যে আসলে এখানে স্যালারিটা কীরকম পাওয়া যায়। এখানে স্যালারিটি আসলে 15 থেকে 2000 SR পাওয়া যায়। তো 1500 হলে কত সেটাই আমি জানাবো, এর থেকে বেশিও পাওয়া যায়। 1500 যদি হয় সেক্ষেত্রে 52-55 হাজার টাকা, আর যদি 1700 কিংবা 2000 হয়ে থাকে, 1700 হলে 70,000, 2000 হলে 70,000 টাকার 75, 72 এরকম টাকা থাকবে। প্লাস ওটি, অনেকে জানতে চান যে ভাইয়া ওটি আছে কিনা, তাদের ক্ষেত্রে বলবো ইয়েস অফকোর্স ওটি কিন্তু অবশ্যই রয়েছে। এবং আরও একটি বিষয় যে আসলে ডিউটি টাইমটা কত ঘন্টা হবে, তাদের ক্ষেত্রে বলবো যে আসলে ডিউটি টাইম কিন্তু এখানে ফিক্স নেই। সাধারণত যে বিষয়টা হয়ে থাকে 8 থেকে 10 ঘন্টা, পৃথিবীর যে কোনো দেশে আপনি যান এই ডিউটি টাইমটাই হয়ে থাকে। থাকাটা কোম্পানি দিবে, খাওয়াটা কিন্তু নিজের। তো এখন আরও একটা কোশ্চেন করবে যে ভাইয়া যাওয়ার জন্য কত টাকা খরচ হবে। এটা যাওয়ার জন্য বিভিন্ন রেট রয়েছে। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করুন, কল করে আপনি A to Z জেনে নেন, ইনশাআল্লাহ কোনো ধরনের কোনো প্রবলেম নেই। আসলে আপনি কি কাজের জন্য যাবেন তার উপর ডিপেন্ড করবে। এবং এর বাইরেও যারা অন্যান্য কাজে যেতে চাচ্ছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সুবর্ণ সুযোগ। প্রিয় ভাই বন্ধুরা, আমাদের হাতে কিন্তু অনেকগুলো কাজের সন্ধান রয়েছে এবং অনেকগুলো কাজ রয়েছে, কোনো ধরনের কোনো সমস্যা নেই। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা সৌদি আরব যেতে চাচ্ছেন, সৌদি আরব গিয়ে নিজের স্বপ্ন পূরণ করতে চাচ্ছেন কিংবা অন্য কোনো দেশে যেতে চাচ্ছেন, বিশেষ করে সার্বিয়াতে, আলবেনিয়াতে কিংবা অন্য কোনো দেশ, সৌদি, কাতার, ওমান কিংবা যেই দেশগুলো অ্যাভেলেবেল রয়েছে, মালয়েশিয়া, দুবাই কিংবা আবুধাবি কিংবা যেই দেশগুলো অ্যাভেলেবেল রয়েছে, মঙ্গোলিয়া, সেই দেশগুলো কিন্তু আমাদের মাধ্যমে যেতে পারেন, গিয়ে আপনার স্বপ্ন পূরণ করতে পারেন। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আবারও কথা হবে। সেই পর্যন্ত সবাই ইনশাআল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি Zillur Rahman কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।